আজ যাচ্ছি আমাদের এখানে বাস স্ট্যান্ডে লোকনাথ পূজা হয়, তো লোকনাথ পূজাতে যাচ্ছি। মানে আমি মানসিক করেছিলাম অনেকদিন আগে, তো পূজাতে উপাস থাকবো, থাকতে পারিনি। তো আজকে ভাবছি আমাদের এখানে লোকনাথ পূজা তো হয়, তো এখানে উপাস থাকবো। তো আমি, আমার ফ্রেন্ড, আমার বোনু সবাই উপাস থেকেছিলাম এখানে। তো এখানে 12টা বাজতে বাজতে পূজা আরম্ভ হয়ে গেছিলো প্রায়। আমার ফ্রেন্ডটা ফোন করে বলেছিল, তাই আমরা রিক্সা দিয়ে এসে এখানে পূজা মণ্ডপে পৌঁছে গেলাম। এখানে অনেক লোকের ভিড় ছিল, দুপুর দুপুর টাইমে পূজা শুরু হয়ে গেছিলো, প্রায় 1টা থেকে পূজা আরম্ভ হয়ে গেছিলো। তো এখানে দেখো যজ্ঞ চলছে, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এখানে যজ্ঞ চলছে। আমরা আসার আগেই পূজার প্রায় আয়োজন কমপ্লিটই হয়ে গেছিলো। এখানে অনেক লোকেই আসছিল, মানে যেহেতু পাড়ার সামনে, ওখানে সুভাষপল্লী বলে, ওখানেই পড়ে মন্দিরটা, বাস স্ট্যান্ডের সামনে। তো এখানে অনেক লোকের ভিড় হয়েছিল সেদিন। আর আমি আবার ফার্স্ট টাইম এই পুজোতে উপাস থেকে মানে অঞ্জলি দিচ্ছি। দেখো আমি ফ্রেন্ড ইন্দ্র, রুমা, আমার বোন সবাই এখানে আসছিলাম, আমরা সবাই উপাস ছিলাম এখানে। তারপরে এখানে অঞ্জলি চলছিল। ফার্স্টে মানে বেশি হয়েছিল মানুষ, সেজন্য ফার্স্টে অনেকজন দিয়েছিল, তারপরে আমরা দিয়েছিলাম। তো এখানে ফার্স্ট মানে কি সে লোকগুলো অঞ্জলি দিচ্ছিল, এনাদের পরে আমরা দিয়েছিলাম অঞ্জলি। তো এখানে অঞ্জলি দেওয়ার পরে আমরা বসে আছিলাম। তারপরে চন্দ্রামৃত নেওয়ার জন্য সবাই এগিয়ে গিয়েছিলাম। তো এখানে সবাই দেখো চন্দ্রামৃত নিচ্ছিল, আমরাও নিচ্ছিলাম, আমার বোন আবার নিচ্ছিল। তো এখানে চন্দ্রামৃত নেওয়ার পরে ফটো টটো লাগিয়ে একটু ফটো টটো ক্লিক করে ভিডিও টিডিও ক্লিক করে নিলাম আমরা ফ্রেন্ডসগুলো। অনেকদিন পরে বন্ধু বান্ধবীর সাথে দেখা হলে বা ওখানে গেলে খুবই ভালো লাগে, আমাদের খুব ভালো লাগছিলো আমার। তো এখানে সবাই দেখো পুজোর প্রসাদ খাওয়ার জন্য বসে গিয়েছিলো। আমরা প্রথমে তালমিশ্রি, যেটা লোকনাথ ঠাকুরের প্রিয় প্রসাদ, সেটা খাচ্ছিলাম। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, লোকের বহুত ভিড় ছিল। তারপরে ফাইনালি সবাই মানে ফার্স্ট বৈঠক খাওয়ার পরে আমরা বসে গেছিলাম। এখানে খিচুড়ি আর মানে সবজি লাবড়া খুব টেস্টি হয়েছিল, খেয়েছিলাম। আর প্লাস অল্প বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। তো এখন বাড়ি চলে যাচ্ছি, পুজো যেহেতু শেষ, তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। Bye bye.